Breaking news! Breaking news! Breaking news!
Ali Akbar রাস্তায় পথচলতি মানুষের হাতে প্রতিদিন তরতাজা দৈনিক পত্রিকা পৌঁছে দেয় তার কাজ। আকবর প্রতিদিনের পত্রিকা বগলদাবা করে বেরিয়ে পড়েন। মুখে বলতে থাকেন দৈনিক পত্রিকার তরতাজা শিরোনামগুলো। এভাবেই পত্রিকা পৌঁছে দেন পাঠকের হাতে হাতে। ফ্রান্সের রাজধানী প্যারিসে ৫০ বছরেরও বেশি সময় ধরে এই পেশায় যুক্ত আলী আকবর। সাধারণত হকার নামে পরিচিত এই পেশাটির শেকড় ধীরে ধীরে মুছে যাচ্ছে ডিজিটাল যুগের স্রোতে। কিন্তু হারিয়ে যাওয়া এই পেশাকে আজও একাই ধরে রেখেছেন আলী আকবর। প্যারিস তথা পুরো ফ্রান্সের সর্বশেষ পত্রিকার হকার তিনি, সম্ভবত ইউরোপেরও। ১৯৭২ সালে পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে ইউরোপে পাড়ি জমান আলী আকবর। নেদারল্যান্ডসের আমস্টারডামে ক্রুজ জাহাজে কাজ করার পর ১৯৭৩ সালে প্যারিসে এসে তিনি পত্রিকা বিক্রির কাজে যোগ দেন। শুরুতে ৩৫ থেকে ৪০ জন হকার থাকলেও বর্তমানে এই পেশায় একাই রয়েছেন তিনি। মজার বিষয় হল, প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো নিজেও ছাত্রজীবনে আলী আকবরের কাছ থেকে পত্রিকা কিনতেন। স্মৃতি হাতড়ে আলী আকবর বলেন, ১৯৭৩ সালের দিকে আমি যখন প্যারিসে পত্রিকার হকারি শুরু করি তখন ৩৫ থেকে ৪০ জন এ কাজ করতেন। এখন আর কেউ নেই, আমি একাই রয়ে গেছি। দিন বদলের স্রোতে ছাপা পত্রিকা ক্রমেই জনপ্রিয়তা হারিয়েছে। মানুষ ডিজিটাল মাধ্যমে অভ্যস্ত হয়ে পড়েছে। সময়ের এই বাঁক বদলে পত্রিকার হকাররাও ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন, পেশাও বদলে ফেলেছেন। আলী আকবর বলেন, আমি খুবই হতাশ। এখন সবকিছু ডিজিটাল মাধ্যমে চলে, মানুষ শুধু নিজের মোবাইল দেখতে চায়। তিনি জানান, পত্রিকা বিক্রির টাকার অর্ধেক পান তিনি, তবে অবিকৃত পত্রিকাগুলো ফেরত দেওয়ার সুযোগ নেই। অথচ একটা সময় দৃশ্যপট ছিল পুরো উল্টো। আলী আকবর জানান, ইন্টারনেট জমানার আগে পত্রিকার সন্ধ্যাকালীন মুদ্রণের পর প্রথম ঘন্টায় প্রায় ৮০ কপি বিক্রি হয়ে যেত। তিনি বলেন, সেসব দিনে পাঠকরা দৈনিক পত্রিকা কেনার জন্য আমার চারপাশে ভিড় করতেন, আর এখন এক কপি পত্রিকা বিক্রি করতে আমাকে পাঠকের পিছে পিছে ছুটতে হয়। এত চ্যালেঞ্জের পরও ৭২ বছর বয়সী আলী আকবর তার বর্তমান পেশায় খুশি। তিনি বলেন, এ পেশায় আমি স্বাধীন, এ পেশায় কেউ আমাকে আদেশ দেয় না, তাই আমি এটা করি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো সম্প্রতি তাকে অর্ডার অব মেরিট জাতীয় সম্মাননায় মনোনীত করেছেন, যা ফরাসি সংস্কৃতির বিশেষ অবদানের স্বীকৃতি। আগামী সেপ্টেম্বর মাসে তাকে দেয়া হবে মর্যাদাপূর্ণ এই বেসামরিক সম্মাননা। প্যারিসবাসীও আলীকে স্নেহভরে ভাইয়ের মতো মনে করে। এক প্রতিবেশী বলেন, সে আমাদের এলাকার প্রাণ, সবাই তাকে চেনে।
ইন্টারনেট যুগে হারিয়ে যাওয়া এ পেশার একমাত্র জীবন্ত কিংবদন্তি হিসেবে আলী আকবরের গল্প যেন পত্রিকার ঐতিহ্য রক্ষার একটি দলিল। Sajid Abdullah, Channel I.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।